আজকে তোমাদের সাথে একটা south indian dish এর recipe share করছি, যার নাম সাম্বার। উপকরণে ডাল লাগে। ডালটা মুসুর, মুগ, অড়হর যে কোনো ডাল হতে পারে। আমি সাম্বারটা মুসুর ডালে করছি। আর সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, গাজর আর ডাঁটা। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি বেছে নিতে পারো। কুমড়ো, গাজর, ডাঁটা, মূলো, টমেটো, আলু, চিচিঙ্গে, পালং শাক, লাউ, বিনস, পছন্দ মতো সবজি নিতে পারো। আমি ডালটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। এখন কড়াইয়ে দিলাম তেল, গোটা জিরে, গোটা মৌরি, গোলমরিচের গুঁড়োর সাথে হিং, জিরে মরিচের গুঁড়ো, আর তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর ছোট ছোট করে লঙ্কা কুচি। তারপরে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তারপরে আমরা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। নাড়াচাড়া করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু নুন। ডালটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তারপর টেস্ট করে পরে আবার দেওয়া যাবে। তো মশলাগুলো ভালোভাবে কষে নিতে হবে। তারপর আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টুকরো করা টমেটো। টমেটোটা দেওয়ার পরে সামান্য একটু জল দিয়েছিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। এখন আমি দিয়ে দিলাম ডাঁটা। আর ফুলকপি আর গাজরটা আমি নুন দিয়ে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। ফুলকপির একটা অন্যরকম স্মেল থাকে, যদি গরম জলে ওটা ধুয়ে ফেলে দেওয়া যায় তাহলে গন্ধটা আর থাকে না। ভালোভাবে সবজিগুলো মশলার সাথে মিক্সড করে নেব। সবজি থেকে অনেকটাই জল বেরিয়েছিল, যেটাকে ভালোভাবে শুকনো করতে হবে। যতক্ষণ না সবজির জলগুলো শুকনো হচ্ছে ততক্ষণ কোনো জল আমি অ্যাড করব না। জল শুকিয়ে গেলে তারপরে আমি দু কাপ মতো জল আমি অ্যাড করেছি। যেহেতু আগে থেকে ফুলকপি আর গাজর সেদ্ধ আছে সেজন্য বেশি জল অ্যাড করতে লাগেনি। তারপরে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেবো। আর আগে থেকে যেই ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম তার জলটাও শুকনো হয়ে গিয়েছিল। যখন সবজির মধ্যে ডালটা দেওয়া হবে তার আগে ডালের মধ্যে কিছুটা জল দিয়ে ডালটাকে একটু ঘেঁটে নিতে হবে। তারপরে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। সবজির সাথে ডালটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি আগে থেকে একটু গরম জলে তেঁতুল গুলে রেখেছিলাম। তেঁতুলের দানা খোসা সব বাদ দিয়ে তেঁতুলের জলটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপর ডালটা একটু ফুটে গেলে এরপর আমি দিয়ে দেব গুড়। গুড়ের বদলে চিনিও ইউজ করতে পারো, কিন্তু সাম্বারে গুড়টাই বেশি ব্যবহার করা হয় আর টেস্টও খুব ভালো আসে। হ্যাঁ, এতে আমি ধনে পাতাও অ্যাড করব, কারি পাতাও ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে কারি পাতা নেই। তো ছাদ বাগান থেকে আমি একটু ধনে পাতা তুলতে গিয়েছিলাম। এখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা কুচি। সাম্বার তো দোসা ইডলির সাথে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথেও কিন্তু খেতে কম ভালো লাগে না। তো তোমরা চাইলে এতে সাম্বার মশলাও অ্যাড করতে পারো ওপর থেকে, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তো আগের ব্লগে তো তোমাদের বলেছিলাম আজকের আমি তোমাদের সাথে সাম্বারের রেসিপিটা শেয়ার করব। তো সাম্বার রেসিপিটা তো একদম রেডি হয়ে গিয়েছে। তো যেহেতু আমরা ভাতের সাথে খাবো তাই একটু ফ্রিজে চিকেন পড়েছিল, চিকেনটাকে আলু দিয়ে ভাজা করে নিচ্ছি। তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়েছিলাম আর চিকেনটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। তেলের ওপর আমি পেঁয়াজ কুচি দিইনি, সেটা পরে অ্যাড করব। এখন আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এগুলো অ্যাড করছি। তার কিছুক্ষণ পরে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি।
এখন আমি টুকরো করা আলু, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো ভালোভাবে মশলার সাথে মিক্স করার পরে আমি ওপর থেকে দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো, একটু ধনে পাতা কুচিয়ে দেবো। আর তারপরে যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে ওপর থেকে আমি একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো। তো ব্যাস, আজকে আমাদের সিম্পল লাঞ্চ মেনু সাম্বারের সাথে চিকেন আলু ভাজা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।